আজ শুক্রবার 25শে পৌষ 2025 সালের 10ই জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে পুত্রদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। পুত্র প্রাপ্তি, সন্তান প্রাপ্তি করবার জন্য, জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না করতে পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিকতা গ্রহণ করবার চেষ্টা করুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই 2025 সাল কিন্তু মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এটি। আর এই বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে আজ প্রেম, দাম্পত্য জীবন, কর্ম, জাগতিক ব্যাপার এবং স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই অঙ্গ, আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে বয়োজ্যেষ্ঠদের কাছে বা সিনিয়র সিটিজেনদের কাছে আপনার অ্যাডভাইস চেয়ে সেগুলো ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে গৃহপ্রবেশের জন্যও কিন্তু দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অফিসের বস কলিগদেরকে গৃহে আমন্ত্রণ করবার জন্য দিনটি কিন্তু খুব একটি শুভ নয়, এগুলি করা থেকে বিরত থাকুন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদেরও পড়াশোনায় মনোযোগ কিন্তু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, নাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ অবশ্যই ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। আবারও বলছি।